সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আজকে হ্যাঁ থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এবং আজকে যে তিনটা মানে বাচ্চা দেখাবো, তিনটা বাচ্চা কারোর থেকে কেউ কম না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো কাকা এই যে আজকে তো জোড়া হিসাবে দেখাবেন দুইটা।
আজকে তো দুটা হিসাবে দুটা দাম মানে দাম দেখালাম, ঠিক আছে? তার মধ্যে তুমি তো একটা অফার রাখছো আমার কাছে, ঠিক আছে?
জি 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 জি, আপনি আপনি এই দুইটা আপনি এই দুইটা যে দাম রাখ বলছিলেন, আমি দশ হাজার কমাই দিচ্ছি আমার দর্শকদের জন্য।
দর্শকদের মানে উদ্দেশ্যে আমি তোমার কথা রাখছি,
জি দর্শক, এই যে জোড়ার দাম থাকবে, ভিডিওতে দাম থাকবে, আমরা দাম আগেই বলবো না আপনাদের, কিন্তু আকর্ষণীয় একটা মূল্য ছাড় এই দুইটা গরুতে আপনারা পাঁচ পাঁচ দশ হাজার ছাড় পাবেন।
মানে যেহেতু তুমি আমাকে বলেছো যে কাকা আজকে আমার কথাই একটা তোমার রাখতে আপনার রাখতে হবে, আমি তোমার কথা রাখছি, তো সমস্যা নাই।
জি আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তিনটা গরু দেখাবো সারা Bangladesh cash on ডেলিভারিতে।
cash on ডেলিভারি
এই যে দর্শক, তিনটা গরু কিন্তু আমার সামনে রয়েছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এ ধরনের তিনটা গরু পাবে।
চিন্তা করবে।
আচ্ছা কাকা, চলুন দেরি না করে গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখ
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মানে অনেকে শখ করে বলে রানী শঙ্কর,
জি, রানী শঙ্কর বলে থাকে সৌন্দর্যের কারণে।
সৌন্দর্যের কারণে।
কাকা বয়সটা কেমন আসবে?
হ্যাঁ, এটার বয়স হবে হচ্ছে চোদ্দ মাস প্লাস মাইনাস।
খাওয়া দাওয়াতে তো সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, একবারে পূর্ণ সুস্থ ছিল। আমার কথা হচ্ছে গরু যদি কোনো অসুস্থ থাকে, বাড়ি পৌঁছানোর পরে যদি কোনো যদি অসুস্থ পায় গরু, সে নেবে না, সাথে সাথে গরু ওই গাড়িতে ব্যাগ দিয়ে দিবে।
জি আচ্ছা কাকা বয়সটা জানতে চাচ্ছি আমরা।
এটা বয়স হচ্ছে চোদ্দ মাস প্লাস মাইনাস।
চোদ্দ মাস প্লাস মাইনাস, রেডি।
হ্যাঁ, একবার রেডি বাপ না, একবার রেডি।
আচ্ছা, মানে আজকে দর্শক নিয়ে যাবে, কালও চলে আসতে পারে হিট।
হ্যাঁ, এমনই
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা মাশাআল্লাহ। পিছনের মাজার শেপটা যদি আপনাদের একটু দেখাই আমরা, মাজার শেপটা আপনারা লক্ষ্য করবেন বেশ চমৎকার রয়েছে।
একবারে ভারী মাজা, অনেক ভারী মাজা, বাপার গিরাগুলো মোটা মোটা,
এবং পায়ের গিরাগুলো যদি দেখাই, পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ ঠিকঠাক, এবং খুরগুলো কিন্তু সাদা রয়েছে।
খুরগুলাও কিন্তু সম্পূর্ণ একবারে গোলাপি।
আহ কাকা নিপুল চারটা একটু আমরা একটু,
হ্যাঁ, না না, নিপল তো অবশ্যই দেখাতে হবে, যেহেতু একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
দেখছি, আমি কিন্তু সামনে থেকে দেখাচ্ছি, আমি তো টাইমে দেখাচ্ছি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দর্শক এই যে সামনে থেকে কিন্তু দেখতে পাচ্ছেন
হ্যাঁ, একবারে সফট, কত সুন্দর।
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গাতে রয়েছে।
একবার সিটানোই দেখো, কত বড় বড় নিপলে দেখো, ঠিক আছে?
জি মাশাআল্লাহ দর্শক দেখেন, তার মানে একদম রেডি বকনা,
অনেক সুন্দর দেখো, মানে ফুল রেডি বক না, এক কথা হচ্ছে ফুল রেডি বক না।
আর শিংটা পর্যন্ত সাদা দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
মানে এ এর শিং, চোখের পাপড়ি, কান সহকারে দেখো, কান সহকারে গোলাপি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল চমৎকার রয়েছে। তো কাকা এটা যদি কেউ নিতে চায় সিঙ্গেল কেমন দাম দিবেন?
হ্যাঁ, এটা সিঙ্গেলের দাম দিচ্ছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা, আবার কিছু সম্মান করতে পারবো।
আচ্ছা, সম্মাননা স্বরূপ কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, কথা বলা যাবে।
আচ্ছা, সিরিয়ালের এক নাম্বারটা ছিল, চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে।
কাকা পরবর্তীতে যে গরুটা রাখছেন মাশাআল্লাহ খাওয়া দাওয়াতে খুবই ব্যস্ত,
হ্যাঁ, খাওয়া দাওয়া দেখাও, দর্শক ভাড়া দেখুক কেমন খায়।
কি জাতের গরু এটা কাকা?
হ্যাঁ, এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা হলেষ্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা
ফ্রিজিয়ান বাচ্চা, গলাতে তো কোনো ঝুল নাই কাকা।
না, গলায় ঝুম ঝুল কম্বল কিছু নাই। অনেকে বলবে, ঠিক আছে, আমি একটা কথা বলি, আছে এখানে অনেকে বলবি এত বুলের বাচ্চা অত বুলের বাচ্চা, ঠিক আছে।
জি
আমি তো এক বীজ দেয় দেখি না, যাই আমি কিভাবে বলবো যে এটি এত বুলের বাচ্চা, ঠিক আছে।
জি জি জি, আসলে এটা সম্পূর্ণ ভণ্ডামি,
অনেকে অনেক খামারে আসে বলতে যায় এটি এত বুলের বাচ্চা, সম্পূর্ণ ভণ্ডামি। আমার কথা হচ্ছে আমি যা বলবো একবার সাক্কা সাক্কি দর্শক ভাইরা, হ্যাঁ আমি কিনি প্লাস বিক্রি করি, আর দর্শক ভাইরা পছন্দ হলে নেবে, না হলে না নেবে, আমার একেবারে ক্লিয়ার কাট কথা।
আপনি কিনেন এবং বিক্রি করেন। হ্যাঁ দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। বয়সটা কেমন কাকা?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে তেরো মাস প্লাস মাইনাস হবে।
তেরো মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন তেরো মাস প্লাস মাইনাস একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের মেয়ে বাচ্চা।
তারপরে একটা বলতেছি আমার কিনা জিনিস, হ্যাঁ আমি একটা আমরা এটা একটা আনুমানিক একটা আমরা বয়স দিয়ে মানে বয়স আমাদের মানে আমাদের আইডিয়ার পুরো আমরা বয়স বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবং পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা কাকা,
হ্যাঁ, পায়ের গিরাটা দেখো, চারটা পায়ের মানে পায়ের গিরা হচ্ছে মোটা মোটা পায়ের, আর খুরগুলা সবই সাদা। আমার তিনটা গরু না ঝোল নাবি কোনো কিচ্ছুই নাই।
আবার এই যে নাভির কোনো অংশই পাওয়া যাবে না। আচ্ছা কাকা, একটু আমরা মাজার শেপটা একটু দেখাই দিই পিছন থেকে দর্শক।
দেখাও মাজার শেপটা দেখাও।
এই যে মাজার শেপটা দেখেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। এবং তলাবারটা যদি আপনাদেরকে দেখাই, এই যে চারটা নিপল, ধরাও লাগবে না কিন্তু কারোর।
না না, আমি তো আমি তো আমি কারোকে ধরতেই দিই না। আমার গরুকে বললাম, বলেছে যে আমার নাবিক আমি ধরে দেখাবো না আজকে,
মাশাআল্লাহ দর্শক দেখেন কি অবস্থা। আচ্ছা আচ্ছা কাকা, এই সাইডের কালার প্রিন্ট তো চমৎকার ওই রকমই।
একবার সেম পেন দেখাও দর্শক।
আচ্ছা এই যে দর্শক এই সাইডের কালার প্রিন্টটা দেখেন আপনারা। কাকা গরুগুলো তো ধোয়ানো মনে হয় হয় না।
না না না, ধোয়ানো হয় নাই, সকালে মানে বের করেই আমি প্রতিবেদন দিচ্ছি।
আচ্ছা
ওখানে গরু মানে এক চুলো পানি মারা হয় নাই,
আচ্ছা, এই যে দর্শক দেখেন যেমন একদম যেমন কালেকশন আপনারা দেখবেন।
গায়ে হ্যাঁ গায়ে একবার মনে করেন নোংরা মেখে আছে।
আচ্ছা তো কাকা দামে কেমন রাখা যায় বলেন?
হ্যাঁ, আমি দুই এবং তিন এটার দামে রাখছি পঁচাশি হাজার টাকা পার পিস।
আচ্ছা পঁচাশি হাজারে একটা জোড়া হিসাবে দাম রাখছেন, দুই এবং তিন।
হ্যাঁ, দুই এবং তিন।
আচ্ছা তো চলুন পরবর্তী যে গরুটা আছে ওই গরুটা আমরা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখা।
মাশাআল্লাহ কাকা সিরিয়ালের তিন নাম্বারে। আচ্ছা এটা কি গরু আনছেন?
হ্যাঁ, এটা একটা রেড ফ্রিজিয়ান,
Red Friesian. আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন।
মানে ফ্রিজিয়ামই রেড ফ্রিজিয়ান।
আচ্ছা তবে গলাটা কাকা এটার কিন্তু যেহেতু অনেক জায়গায় ভিডিও করি জার্সি কোয়ালিটির কিন্তু।
হ্যাঁ, অনেকটা জার্সি কোয়ালিটি, কিন্তু এর শিং একটু বেশি বড় হয়ে যায়, ঠিক আছে, অনেকে জার্সি বলবে, কিন্তু আমি এখনো মানে কনফিউজ হচ্ছি যে আসলে এটা জার্সি হবে কিনা, কিন্তু কপালে পরে দেখো প্রচুর ডিপ আছে।
জি জি জি,
এবং হ্যাঁ, জার্সি যেমন ডিপ থাকে না, জার্সি যেমন ডিপ থাকে, এটা দেখো কি দেখো অনেকখানি ডিপ আছে।
ডিপ আছে যেটার বৈশিষ্ট্য, হ্যাঁ ডিপ আছে মাশাআল্লাহ। এবং
হ্যাঁ, কিন্তু আর হ্যাঁ একটা জিনিস এখানে বোঝা যায় ক্লিয়ার, জার্সি করে তোমার ঠোঁট কালো একবার মিসমিসে কালো থাকবে, পায়ের হ্যাঁ পায়ের চারটা খোঁড়া কিন্তু কালো থাকবে।
হ্যাঁ একদম মিচমিচে কালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি সেক্ষেত্রে এটা বলতেছি যে এটা আমি মানে জার্সি না,
আচ্ছা তবে আমি একটা কথা বলে দিই দর্শকদের, দর্শক আপনারা যদি এই গরুটা নেন অবশ্যই জার্সি এবং ফ্রিজিয়ানের কিন্তু মিক্সড আছে এই গরুটার মধ্যে, তো সেক্ষেত্রে আপনারা দুইটা জাতি পেয়ে যাবেন এই গরুটার মধ্যে।
মিক্সড আছে। হ্যাঁ এবং খুবই উন্নত মানের একটা জাত পাবে,
মাশাআল্লাহ। হ্যাঁ, কারণ সাধারণত ক্রস জাতের যে ষাঁড় গরুগুলো থাকে ওইগুলোতেও মাংসও বেশি লাগে, আবার হ্যাঁ ক্রস জাতের যে মেয়ে গরুগুলো থাকে ওগুলোতে দুধেও বেশি পাওয়া যায়।
আবার দুধও বেশি হয়।
আচ্ছা, তো তারপরে দর্শক দেখবে যেহেতু, তাদের যদি পছন্দ হয় তারা নিবে।
না না, তা তো অবশ্যই দেখবে।
তো কাকা এটার বয়সটা?
আমার কথা হচ্ছে যাচাই বাছাই আমরা করবো না, যাচাই বাছাই করবে দর্শক।
আচ্ছা আচ্ছা, ঠিক বলছেন। তো এটার বয়সটা কেমন কাকা বলেন?
হ্যাঁ, এটা বারো মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, বারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, অত হবে না, তারপরে আমি মানে আনুমানিক বললাম আর কি।
এই যে দর্শক কাকা যেগুলো বললো, হ্যাঁ কাকা যেগুলো বললো, এই যে পায়ের খুরগুলো কিন্তু এই যে সাদা গোলাপি যাকে বলে সেরকম রয়েছে, এবং পাগুলো কিন্তু সাদা, এবং তলাবারটা তলাবারটা দেখেন দর্শক, হাত দেওয়া লাগবে না, এমনিতে দেখা যাচ্ছে সুন্দর মতো মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং পাগুলো অনেক মোটা মোটা, কুঞ্চি বাট একবার চিকন চিকন কুঞ্চি বাট দেখাও, এক ইঞ্চি কিন্তু বেশি হবে, তার কম হবে না।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আসলে, এবং নিপুলগুলো কিন্তু গোলাপি মাশাআল্লাহ।
গোলাপি।
এবং মাজার শেপটা দেখেন কাকা, এই সাইডের কালার প্রিন্ট কি এক নাকি?
হ্যাঁ, সেম। আমার কথা হচ্ছে আমি এক কি কি সমাচার দর্শক ভাড়া দেখে নিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক এই সাইডের কালার প্রিন্টটা দেখবেন আপনারা, সিরিয়ালের তিন নাম্বারটা মাশাআল্লাহ।
হ্যাঁ
কাকা তাহলে এটাও কি পঁচাশির লট?
হ্যাঁ, এটা ওই একই দাম থাকবে পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, কোনো ভাই যদি কাকা সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে কি কেমন কি?
সেক্ষেত্রে সেক্ষেত্রে পঁচাশি থাকবে দাম, কমাতে মানে কমাবার কোনো অপশন নাই।
আচ্ছা তাহলে কাকা আমাদের,
মানে অনেকে আছে দাম একটা সিঙ্গেল নিতে মানে নিতে লাগলে দাম কমায় বাড়ায়, আমার ক্ষেত্রে এমন পাবে না, আমার ক্ষেত্রে একই দাম থাকবে।
আচ্ছা তাহলে কাকা আপনি যে এই দুইটা গরু জোড়া হিসেবে যখন দিবেন, কোনো ভাই যদি নেয়, আপনি তাহলে পঁচাশির একটু কম রাখবেন।
জোড়ায় নিলে পরে আমি যদি কোনো ভাই জোড়ায় মানে জোড়ায় নেয় তাহলে আমি জোড়ায় আমি আশি করে দিয়ে দিলাম, আশি করে এই দুটা।
জি, কি বলেন আশি করে এই দুইটা? দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য, কারণ গরু বিক্রি করলে আর পাবেন না।
না তো আমি তো প্রত্যেকটা চ্যানেলে বা প্রত্যেকটা দর্শক ভাই জানে যে আমি কি রেটে গরু বিক্রি করি। আমি মানে অনেকে আমাকে বলে যে ভাই এত কম রেটে আপনি গরু বিক্রি করে আপনি চলেন কি করে?
জি
আর আমি বলে ভাই চলানোর মালিক আল্লাহ, আমি আপনি চালাতে পারবো না কারো, চালানোর মালিক একজন, সে চালাবে।
জি জি জি। আচ্ছা কাকা, যেহেতু প্রত্যেক সপ্তাহে আপনি কিন্তু আমাদের চ্যানেলে দুইটা করে প্রতিবেদন দেন, এই আমাদের হ্যাঁ মানে এক কথা বিভিন্ন কোয়ালিটির গরু আসে আপনাদের এখানে, আর খুব তাড়াতাড়ি সেল হয়ে যায় কাকা।
হ্যাঁ, দুটা দিয়ে চারটা দিয়ে পাঁচটা দিয়ে আমার মানে বিভিন্ন কোয়ালিটির গরু থাকে, ইনশাল্লাহ সেল হয়ে যাক। গত প্রতিবেদনে পাঁচটা ছটা গোস দিছিলাম, ইনশাল্লাহ ওগুলোর একটাও নাই, সবই সেল হয়ে গেছে।
জি আচ্ছা, তো কাকা সকলে চিনে আমাদের সাত্তার ডেইরি ফার্মের আপনি আমাদের সাত্তার কাকা খুব সুন্দর সুন্দর কম প্রাইজের মধ্যে ভালো ভালো বকনা দর্শকদের উপহার দিয়ে যাচ্ছেন, মানে একদম রিজনেবল প্রাইজে। তো তারপরে নতুন দর্শক যেহেতু যুক্ত হচ্ছে প্রতিনিয়তই কাকা, তো তাদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাড়ি, খামার এবং সবই একই সাথেই।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ আসতে চায় সরাসরি আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে আমাকে ফোন করে আমার লোকেশন অনুসারে চলে আসবে, ইনশাল্লাহ তাকে আমি যথেষ্ট সম্মান করা সম্মানই করব,
জি, মানে একটা মেহমানের যতটুকু সম্মান পরিপূর্ণ দিয়ে তাকে আপনি নিয়ে আসবেন আর কি।
নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।